আমার গ্রাম, পাড়া প্রতিবেশী, আশেপাশে যত গ্রাম আছে, ইউনিয়ন থেকে শুরু করে থানা, দেশ থেকে বিদেশ পর্যন্ত যারা পরবর্তীতে ভিডিওটি দেখবেন, তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম রাত 8টার সময়, কিন্তু ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়েছে। যাই হোক, তো আজকে যে ভিডিওটা আমি যেটা করতে যাচ্ছি যেটার উপর, সেটা হলো কোনো এক জায়গায় রবিউল আউয়াল পালন করা হচ্ছে, সেখানে স্বনামধন্য আলেম সাহেবরা বক্তব্য দিচ্ছেন, ভালো, বক্তব্য দিতেই পারে, কারণ রবিউল আউয়াল যদিও নাই, তারপরে নব আবিষ্কৃত বিদাত হিসাবে তারা 12ই রবিউল আউয়ালটা এখন 16ই রবিউল আউয়াল হয়ে গেল। হ্যাঁ, হয়ে যাক, আমার সমস্যা নেই। তো এখানে কথা হচ্ছে যে আমি গতকাল ভিডিওতে বলেছিলাম যে এটা আসলেই কোনো রবিউল আউয়ালের অনুষ্ঠান না কারো শেখায়েত করা, সেটাই আমি গতকাল কিছুটা বলেছি। তবে আজকে একটু বলতে চাই যে তারা ঠিক কি কারণে এই মিলাদুন নবীর মাহফিলটা এত দেরি করে করলেন। সম্মানিত হাজরিন, কারোর সাথে আমার শত্রুতা নেই। আমার গ্রাম থেকে শুরু করে বাংলাদেশে আমার কোনো শত্রু আছে আমার জানা নেই। এবং যারা গতকাল বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্যের রেকর্ড আমার কাছে আছে। আমি তাদের উপর আমার কোনো মন খারাপ নেই, কারণ বক্তব্য একজন দিতেই পারে, আর সেটার পিছনে নিয়ে দৌড়াদৌড়ি করা এটা আমার মানে তেমনটা মানানসই মনে হয় না। কিন্তু বাংলাদেশের ইউটিউবে আমি গত 6 মাস থেকে ইউটিউবে ফেসবুকে কথা বলতেছি, কোনো আলেমের গাত্র দেওয়া হয় না, কোনো চেলাচামুন্ডার গাত্র দেওয়া হয় না, কিন্তু দুই একজনের কেন জানি গাত্র দেওয়া হয় আমি বুঝি না। এদের আবার একটু যন্ত্রণা বেশি হয়, কারণ এরা হয়তো আমাকে শত্রুর চোখে দেখে। আসলে আমি ওদের শত্রু নই, ওরা আমার সন্তানের মতো। তো এখানে যে জিনিসটা আমি বলতে চাইছি সেটা যে তারা অনুষ্ঠান করলো করুক, সমস্যা নেই, সেখানে কিছু ঘর বাদ গেল, তাদের বাড়িতে চাল ডাল টাকা পয়সা কোনো কিছু নেওয়া হলো না, ভালো নেন না, সমস্যা কি?
এখন তুলতে হয়তো ভুল হতে পারে, হয়তো বা কোনো কারণে গোসার কারণে বাড়িতে যায়নি, এরকমটা হওয়াটাই স্বাভাবিক। এটা হয়, আমাদের গ্রামে হয় বা প্রত্যেক গ্রামেই হয়। কিন্তু সেটা আবার বক্তা হাইলাইট করতেছে যে তাদের বাড়িতে এজন্যে তাদের টাকায় চাল ডাল বা তাদের জিনিস নেওয়া হয় নাই, কারণ তারা বেঈমান, তাদের খাবার হলো তাদের টাকায় যদি তবারকের ব্যবস্থা করা হয় সেটা কুত্তায় খাবে, কুত্তার তবারক, সেটা কখনো মানুষ খাবে না। ভালো বক্তব্য দিলেন, ভালো। এখন আমার প্রশ্নটা হলো, যাদের টাকা পয়সা নিলে আপনাদের মিলাদ কিয়াম শুদ্ধ হবে না, সেই খাবারটা, সেই তবারকটা কুত্তার খাবার হবে, সেই ব্যক্তিগুলোই যদি আপনি যেখানে দাঁড়িয়ে কথা বলতেছেন ওই মসজিদে টাকা দিয়ে থাকে, তাহলে এখন কি হবে বাজার বলেন তো? আপনি জবাবটা দিবেন যে যদি ওই মসজিদে তারা চান্দা দিয়ে থাকে, টাকা দিয়ে থাকে, ইমামের বেতন দিয়ে থাকে, তাহলে সেটার জবাবটা কি হবে? এখন আপনি হয়তো বলবেন যে তাদের টাকা তাদেরকে ফিরিয়ে দাও। না, তাদেরকে টাকা ফিরিয়ে দিলেই সমস্যার সমাধান হবে না, কারণ তাদের টাকাগুলো ইট, বালু, সিমেন্ট সব জায়গায় গেঁথে গেছে। বেধায় ওই মসজিদে কি কখনো নামাজ আদায় করা সম্ভব? আমি গতকাল ভিডিওতে বলেছিলাম, যখন আমি তাদের কোনো ওয়াজ শুনি নাই, তখন আমি বলেছিলাম যে আসলে কোনো এটা ঈদে মিলাদুন্নবী বা মিলাদুন্নবীর অনুষ্ঠান নয়, এটা কোনো একটা গোষ্ঠীর নিজের স্বার্থ, তাদের দলীয় স্বার্থ হাসিল করার জন্যই তাদেরকে আহ্বান করে একটা শেকায়েত গিবতের আড্ডা তৈরি করা। আজকে যখন ভিডিও শুনলাম তখন দেখলাম যে ঠিকই তো, ওয়াজ তার ভালো, আমি জানি তিনি একজন আলেমী দিন, তার আলেম কথাবার্তা খুব সুন্দর ছিল, কিন্তু তিনি ফিনিশিংয়ে যদি এ কথাটা না বলতেন আমি তাদের হাজারো বার ধন্যবাদ দিতাম। তিনি যে রেফারেন্সগুলো দিয়েছেন সেগুলো আসলেই মানে আমাদের জন্য, অল্প জানার লোকের জন্য খুবই জরুরি। কিন্তু আপনি কি বললেন যে তাদের কাছ থেকে টাকা, চাল, ডাল এজন্য নেওয়া হয় নাই, তারা বেঈমান, তারা তাদের ইমান নাই, তাদেরকে হাজারো বুঝাইবার ফলে তারা বুঝ আসে নাই, বেধায় তাদের টাকা পয়সা নিয়ে তবারক তৈরি করলে ওই তবারক আমরা খাবো না, কুত্তায় খাবে। বাজান, আপনি যেই জায়গায় দাঁড়িয়ে কথা বললেন ওই জায়গায় যে তাদের টাকা আছে সেই টাকার হিসাবটা একটু আপনি করে দেন এখন।
আমি বলছিলাম গতকালই যখন ওয়াজ শুনিনি যে এ আলেমদের আমি তেমন দোষ দিব না, যারা আলেম ওখানে আছেন তারা শুধু আমার উপর একটু হিংসার বশীভূত হয়ে নিজের যে এলেম আছে এটার অহংকারে তারা কথাগুলো বলতেছে। এটা হতেই পারে, ছেলে পেলে মানুষ হতে পারে, কিন্তু তাদের যে চেলা চামুন্ডা আছে এরাই একটা তাদের ব্যক্তিগত অথবা দলীয় স্বার্থ হাসিল করার জন্যই তাদেরকে আহ্বান করছে। আর তারা সেই চেলা চামুন্ডাদের কথা শুনে তারা সমাজের মধ্যে কি একটা ফেতনা তৈরি করে দিল। এটা বাজার আপনি সঠিক কাজ করেননি। আমি আপনার পিছনে নামাজ এখনো পড়ি, তার কারণ আমার চোখে আপনি ভালো, আপনি কথা বলেন, কিন্তু ইন্ডিকেট করে যখন আপনি বলতেছেন যে তাদের অমুকের তমুকের নেওয়া হয় নাই, ওদের তবারক আমরা খাবো না, ওদের তবারক কুত্তায় খাবে, ওদের বাড়িতে চাল ডাল টাকা নিয়ে আসলে, তাহলে বাজান হিসেব কিতেব করে যেখানে দাঁড়িয়ে কথা বলছেন ওইটা ভাঙ্গে তাদের মধ্যে যতটুকু অংশ তারা পায়, ইট কাঠ বালু সিমেন্ট, ওটা তাদেরকে দিয়ে দেন, তাহলে শুদ্ধ হবে। আর যদি সেটা আপনি না করেন তাহলে ওই মহল্লার জনগণের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, কারণ আপনি ওই গ্রামের একটা মুসল্লি, ইমামও নয় আপনি। অতএব আপনার এত বড় কথা বলার কোনো অধিকার সমাজে আপনাকে দেয়নি। কিন্তু সমাজের লোকগুলো আসলে পড়ে গেছে মানে ফেতনা ফাসাদের মধ্যে। ওই যে যারা আজ হয়তো আপনারা ভাবতেছেন, যারা আলেম ওলামা যারা ওদের সাথে জড়িত তারা ভাবতেছেন যে এরা আমাদের সাথে ঠিক ঠিক বলতেছে, কতই না একটা বাহাবা আমরা পাচ্ছি। বাজান, এরা 15 থেকে 20 বছর আমার সামনে বসে ঠিক ঠিক করেছে, আজ আর এখানে ঠিক নয়, আপনার সামনে বসে ঠিক ঠিক করতেছে। আপনি 5, 7, 10 বছর পর দেখবেন অন্য জায়গায় যায় ঠিক ঠিক করতেছে। আপনি কেন একজন জ্ঞানগর্ভ শিক্ষিত আলিম হয়ে তাদের মতো কথায়, চেলাচামুন্ডাদের কথায় আপনি কেন বারবার আমাকে আঘাত করতেছেন আমি বুঝি না। আপনার আঘাত আমি অম্লান বদনে সহ্য করব, আপনার কোনো কথার জবাব আমি দিব না। তবে আপনি যে ফেতনা ফাসাদ সমাজের মধ্যে সৃষ্টি করে দিয়ে গেছেন, এটার সমাধান এখন কিভাবে করবেন সেটাই করেন। আর আপনি বলছেন শেষের দিকে যে নুরা পাগলার মাজার কবর থেকে লাশ পুড়িয়ে ফেলা হয়েছে, জনগণ যখন অতিষ্ঠ হয়ে গেছে তখন তার দেখেন কিরকম অবস্থা। তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে আমার দরবারের কোনো নিরাপত্তা নেই, আমার দরবার যে কোনো মুহূর্তে ভেঙে দেওয়া হতে পারে। হ্যাঁ, আমি জানি। কেন আপনি বলছেন ওই যে ঢোড়া সাপ আর বিষ নাগিন কি সাপ, যাই হোক বিষওয়ালা সাপ আর একটা সাপের বিষ নেই।
আমি জানি আপনি বিষওয়ালা সাপ, আপনার সবলে হয়তো আমার প্রাণও যেতে পারে, আর কিচ্ছু যায় আসে না। আমি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ করব না। আপনি দরবার ভাঙবেন এতে কোনো সন্দেহ নাই, নিশ্চিত আমি। আপনার ইশারায় কাজটা হবে এবং যে চেলার চামুন্ডারা জড়িত আছেন তাদের জন্য আমি সুন্দর ব্যবস্থা করে রাখছি। আপনি আসবেন, ভাঙবেন, চলে যাবেন, কেউ আপনাকে বাধা দেবে না, কেউ বাধা দেবে না। আপনি ভাঙেন, কোনো সমস্যা নেই। কারণ দরবার দিয়ে আমি কি করব? আল্লাহ আল্লাহ রসুলকেই যদি আমি না পাই, আমার দরবার ধরে থেকে কি লাভ? অতএব দেন, দরবার ভেঙে দেন। ভেঙে দেওয়ার পর যেটা হবে সেটাও আপনাকে ভাবতে হবে। এবং আপনি যে দরবার ভাঙবেন, আপনার চেলা চামুন্ডারা দরবার ভাঙবে, এ কথা আমি ওপেন ভিডিওর মধ্যে বলে গেলাম। এবং আপনার দেওয়া দলিল, দস্তাবেজ, চেলা চামুন্ডাদের নাম সব কিছু লিপিবদ্ধ করা আছে। বেধায় এটা নিয়ে পরে কাঠখড়ি পোড়াতে হবে এমন করার কোনো সুযোগ নাই। আপনি বলছেন আমার বিরুদ্ধে যে ভিডিও আছে আমরা বলছিলাম, হ্যাঁ তা ভিডিও মুক্ত দেন, আপনি ছাড়ি দেন, আমার ওগুলোর ভয় নেই তো। আপনি আমাকে ছোট করতে করতে যে জায়গায় নিয়ে যান সে জায়গায় যান, আমি সেখানেই যাব, কিন্তু প্রতিবাদ করব না আপনার। কারণ অলিয়া উলিয়া সুফি সাধক যারা, আধ্যাত্মিক জগতের লোক যারা, তারা আধ্যাত্মিকতা বিদ্যায় যখন ঢুকতে চায় তখন অনেক কিছুই তাদেরকে ত্যাগ করতে হয়। আপনি এখন আছেন অহংকারের স্বর্ণ শিখরে, নিজের ইলমকে জাহির করার জন্য আপনি প্রাণপণে চেষ্টা করতেছেন। একটা কথা মনে রাখবেন, আল্লামা হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি তিনিও ওই সময়কার আলেম ওলামা জনগণ মিলে তার লাশটা তুলে বিভিন্ন কর্মকাণ্ড করেছিল। আপনি মনে রাখবেন, আল্লামা হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি যতদিন দুনিয়া থাকবে ততদিন তার নামটা থাকবে, কিন্তু ওই সমস্ত আলেমের নাম কিন্তু ইতিহাসের পাতায় নাই। আপনারটাও যেন ঠিক সেরকম না হয়, ভেবে দেখবেন কথাগুলো। আপনি দরবার ভাঙবেন সেটা আমি জানি, কারণ আপনার বিষ দাঁত আছে, আপনার সবল আছে, সে সবলে আমার প্রাণও যেতে পারে, কোনো অসুবিধা নেই, আমি প্রাণ দিতে প্রস্তুত। আর আপনি বলছেন যে এত কোরআন হাদিস বলার পরেও যারা বোঝে না, আপনি আসলে কোরআন হাদিস বলে বোঝাইতে পারেন নাই। বলে যদি আপনি কোরআন হাদিস বুঝে সুঝে বলে বুঝাতেন তাহলে আপনার পিছনে এরাও যাইত। ওরা তো যারা আপনার পিছনে এখন চেলাচামুন্ডে করে করতেছে, তারা তো আপনার ওয়াজ শুনে আপনার কাছে যায়নি, তারা গিয়েছিল আমাকে ভুল বুঝে, তারপরে না আপনার সাথে যোগাযোগ করেছে। তার মানে এই নয় যে আপনি তাদেরকে কথার জ্বালায় আটকায় নিয়ে গেছেন, এমনটা কিন্তু নয়। তারা স্বইচ্ছায় চলে গেছে, হয়তো আমার কর্মকাণ্ড কোনো কিছু তাদের কাছে মনে হয়েছিল খারাপ, এজন্য তারা চলে গিয়েছে।
আর যারা আপনি কোরআন হাদিস বর্ণনা করতেছেন, শুনাইতেছেন, অথচ আপনার কথা শুনতেছে না, তাহলে আপনাকে বুঝতে হবে আপনি কোরআন হাদিস বর্ণনা করতেছেন ঠিকই, কিন্তু সেটা অহংকারের বশীভূত হয়ে হিংসাত্মক মন নিয়ে, যার কারণে মানুষের অন্তরে তাসির হচ্ছে না। আপনি যদি ভদ্র নম্র ভাবে কথা বলতেন তাহলে অবশ্যই তারা আপনার কথার মূল্য দিত। এখন আমি বলছি আপনাকে ওপেন, কোনো লোকের প্রয়োজন আমার নাই, আপনি সবগুলো লোক নিয়ে যান, আমি আল্লাহর কসম করে বলতেছি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ আমি দাঁড় করাবো না। আপনি কথা বলতে গিয়ে শেষ ফিনিশিংয়ে যে শব্দের চয়ন করেছেন, যে বাক্য অবলম্বন করেছেন, যে কথার স্পিড ব্যবহার করেছেন, ধন্যবাদ আপনাকে। আপনার যে জ্ঞান আছে সেটা কথাগুলো শুনলেই বোঝা যায় আপনি কতটুকু জ্ঞানী। অতএব আপনি যা করবেন ভেবেচিন্তেই করবেন, আমার কোনো ভাবনা চিন্তা নেই। আমি আজ আছি কাল নাও থাকতে পারি, কারণ অনেক অলিয়া উলিয়া নবী রাসূলরা পর্যন্ত জায়গায় থাকতে পারে নাই, আর আমি থাকবো এমনটা কোনো ইচ্ছে বা অবকাশ আমার নাই। অন্য জায়গায় যাব, সমস্যা কি? নবী মক্কার থেকে যখন হিজরত করেছিলেন, বারবার পিছনে চেয়েছিলেন মক্কার দিকে, যে জন্মভূমি, তাতে কাবা ঘর, সব ছেড়ে আমি মদিনায় যাচ্ছি। কিন্তু যখন তিনি মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরেও মদিনায় হয়ে গেল একটা বরকতময় জায়গা। আর আমি তো কোন স্যার, আমাকে যে আপনি শুদ্ধভাবে রাখবেন এমনটা নয়। আমি শুধু একটা কথা বুঝি না, যে যেটা ইউটিউবে যাচ্ছে, ফেসবুকে যাচ্ছে, হাজার হাজার দেশ বিদেশ কত লোক দেখতেছে, কারো গাত্রদাহ হয় না, আপনার গাত্রদাহ কেন হয়? আপনি কি চান যে আমি আপনার কথায় উঠবোস করব, আপনার কথা মেনে নিয়ে চলবো? না বাজান, সেটা হবে না। আপনার সাথে আমার তো কোনো ইয়া নেই, দ্বন্দ্ব ফাসাদ নেই। আপনার কথা আপনি বলবেন, অবশ্যই বলবেন, আমার কথা আমি বলবো। ঝড় যখন উঠবে তখন কেউ সেই ঝড় ঠেকাতে পারবে না। আমি একটা প্রেমিক জগতের মানুষ, প্রেম তত্ত্ব, ভালোবাসার তত্ত্বের আমি একটা মানুষ। যেই তত্ত্ব বর্ণনা করে গেছেন অলিয়া উলিয়াগণ, যেটা আমি পরবর্তীতে যদি বেঁচে থাকি বলার চেষ্টা করব। আর আপনি যে প্রশ্ন বা যে দাবিগুলো আমার কাছে করেছিলেন, আমি সেটা কিন্তু শুধরিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে বলেই সেখান থেকে সরে এসেছি। তারপরেও যদি আপনি মনে করেন ওই প্রশ্নের জবাবগুলো আমাকে দিতে হবে, আমি বাধ্য আছি আপনার প্রতিটা নোট আপনি যে আমার কাছে দিয়েছেন সেই অরিজিনাল কপি, অরিজিনাল স্টাম্প এখনো আমার কাছে আছে। আমি একটা একটা করে ধরে ধরে আপনার প্রশ্নের জবাব দিব, আপনি চাইলেও দিব, না চাইলেও দিব, কারণ দিতে আমি বাধ্য। আপনি প্রশ্ন করেছেন আর জবাব আমি দিব না, সেটা হবে না। তবে জবাবটা কখন, কোন জায়গায়, কিভাবে দেব সেটার জন্য একটু তো সময় নিতে হবে। যাই হোক, আমি ওই এলাকার বা ওই মহল্লার জনগণকে সবিনয় অনুরোধ করব যে বাজান, আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করতেছি যে কোনো একটা গোষ্ঠী, বেশি নয়, হয়তো 2, 4, 5 জন আপনাদেরকে নিয়ে যেইভাবে সমাজটাকে ফেতনার মধ্যে ফালাইয়া দিচ্ছে, এই ফেতনার থেকে ভবিষ্যতে উত্তরণ হওয়া খুবই দুষ্কর। কারণ একটা সমাজকে খণ্ড বিখণ্ড করার জন্য দুই একটা ক্রিমিনালাই যথেষ্ট, দুই একটা চেলাচামুন্ডে যথেষ্ট। ভালো লোক এগুলো কাজ করে না। আপনি আমার কথা বলছেন, আপনি আমার গ্রামে আসেন, একটা লোক আপনি বের করতে পারবেন না যে আমার চলন বলন কথায় বার্তায় কোনো জায়গায় তারা ত্রুটি পায়। আর আপনি ওখানে বসে সব জানতেছেন যে আমি কাফের হয়ে গেছি, আমরা বেঈমান হয়ে গেছি, আমরা মানে এক কথায় যে যা বলা যায় তাই আপনি বলতেছেন। আপনি যে ইমানদার বলে দাবি করতেছেন, এ দাবিটা তো কোনো অলিয়া উলিয়াও করেনি। ছোট্ট একটা ঘটনা বলি। কোনো একজন অলিকে জিজ্ঞেস করেছিলেন একজন বুড়িমা যে হুজুর, আপনার দাড়ি দামি বেশি না আমার বকরির দাড়ির মানে ছাগলের দাড়ির দাম বেশি? আল্লাহর ওলি বলেছিলেন, সেটা তো আমি বলতে পারবো না, তবে জবাব একদিন দিব। তারপর তিনি ইন্তিকাল করলেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। বুড়ি বললেন যে দাঁড়ান, ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে তার দাড়ি ভালো না আমার বকরি বা ছাগলের দাড়ি ভালো, এর জবাবটা না দিলে তো উনি যাইতে পারবেন না, কারণ উনি নাকি আল্লাহর ওলি। তখন তাকে নামানো হলো। তিনি তখন জবাব দিলেন, মাগো, আপনার ছাগলের চাইতে আমার দাড়ি উত্তম, কারণ ইমানের হালতে আমার মউত হয়েছে। আর আপনি বাহ, কিরকম একটা তরতাজা যুবক ছেলে, আপনি দাবি করতেছেন আপনি ইমানদার, আপনি সকাল সকালে ইমানদার হবে, আপনি সন্ধ্যায় হয়তো বেঈমানও হতে পারে। অতএব যাই হোক, আমার কথাগুলোর মধ্যে বাজান আপনি দুঃখ কষ্ট কোনো কিছুই নেবেন না।
আর আমার উপর যদি আপনার ব্যক্তিগত আক্রোশ থাকে, হিংসা থাকে, বিদ্বেষ থাকে, মেহেরবানি করে সেটা পরিত্যাগ করেন। আপনি নিজস্ব একটা প্ল্যাটফর্ম তৈরি করে তাদেরকে কথা বলেন। এই দুই একটা চেলা চামুন্ডা তাদের সাথে কিছু সহজ সরল মানুষ মিলিয়ে কথা বলে লাভ কি? আপনি বড় আলেম, আপনি ইউটিউব ফেসবুকে কথা বলেন, বিশ্বের মানুষ শুনবে, আপনার বাহাবা দিবে, আপনাকে আপনার জন্য ধন্য ধন্য করে পৃথিবী। কেন আপনি এগুলো করতেছেন? যাই হোক, আমি পরিশেষে এতটুকু আহ্বান জানাবো যে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি না করে সমাজটা যাতে একটা ইমামের আন্ডারে কন্ট্রোল থাকে সেই ব্যবস্থা করার জন্য সাধারণ যারা মুসল্লি আছেন, কোনো দল করেন না, পার্টি করেন না, কোনো পীর যার যারা কোনো দরবারে যান না, আপনারা দায়িত্বটা তারাই নেন, তাদের দ্বারা এটা সম্ভব। তাছাড়া যারা দলীয় ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য মসজিদ ব্যবহার করে তারা আসলেই খুব একটা ভালো লোক নয়। এগুলো হলো জনগণের মাথার উপর কাঁঠাল ভেঙে খাওয়া লোক। এদেরকে আপনারাও চেনেন, আমিও চিনি। বেধায় এদের সম্পর্কে আর বেশি কিছু বলার দরকার নাই। এতটুকুই বলে আমি আমার কথা বলার মধ্যে আমার বাজানরা যদি কষ্ট পেয়ে থাকেন, আমি তাদেরকে অনুরোধ করব যে কষ্টটুকু মন থেকে ধুয়ে মুছে আপনি নির্ভেজাল একটা সহি লোক হয়ে যান, নিজেকে পরিষ্কার পরিশুদ্ধ করবেন, দেখবেন আপনার চোখে মনে হবে আল্লাহর নিয়ামতে পৃথিবী ভরা। কাউকে কি ট্যাগ আপনি দিবেন এই সুযোগটাই আপনি পাবেন না। যাই হোক, এতটুকু আশাবাদ করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।